হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুবই ভালো আছি। তো এখন এই যে শরবত খাবে বললো, এই যে ওকে ছেলেকে এই যে পুদিনা পাতা দিয়ে মিশ্রি দিয়ে শরবত করে দিই, ও খুব এটা ভালো খায়। এখন আবার বলছে আমাকে ওই শরবতটা করে দাও। এই যে মিশ্রিটাকে গুঁড়ো করে রেখেছিলাম আগে শিলে, ভিজিয়ে রাখা হয়নি তো, তাই জন্য গুঁড়ো করে রেখেছিলাম মিশ্রিটাকে। পরে ছেঁকে নেব, এখন না, গুলুক মিশ্রিটা। আর বটিটা নিয়ে এসেছে, লেবু কাটবো। এই যে লেবু, পুদিনা পাতার শরবত কি ভালো খায়। একদিন করে খাইয়েছিলাম, এবার ওর এত ভালো লেগেছে ছেলের যে এখন পুদিনা এত গরম, আমাকে পুদিনা পাতাটা করে নি, আর ও খাবে তরমুজ। তো সব একসাথে কাজ করে নিই, তারপরে চাটা। এই যে পুদিনা পাতাগুলো শিলে আগে বেটে নিই, দাঁড়াও, শিল নোড়াতে পুদিনা পাতাটা ভালো করে বেটে নিই। হয়ে গেছে। সবুজ হয়ে যাবে। আর দেবো এর মধ্যে মিশ্রি দিয়েছি, লেবু দিয়েছি, একটু বিট নুন দিলাম, আর পুদিনা পাতা দিলাম, ব্যাস। এবার শরবতটাকে একটু ঢালাঢালি করি, দাঁড়াও, নিচে মিশ্রি, হ্যাঁ গুলেই গেছে, কোনো ব্যাপার নেই, গুলে গেছে। এবার না আমি একটুখানি এটাকে ছেঁকে দেবো, যেহেতু পুদিনা পাতার মানে বেটেছি তো সব তো ফাইন করে হয়নি, তো সেইগুলো একটু হবে, এই যে ছেঁকে দিলে সেগুলো পাতাগুলো বেরিয়ে যাবে। হয়ে গেছে পুদিনা পাতার শরবত। আজকে বাসন ধোয়া হয়নি, বাসনগুলো ধুতে হবে। দুপুরবেলায় খেয়েছি, সেই বাসনগুলো ধোয়া হয়নি।
দাঁড়াও আমি একটু দেখি সব ঠিক আছে নাকি। পারফেক্ট, আর কিছু লাগবে না, একদম সব কিছু পরিমাণ মতন হয়েছে। আর এদিকে তরমুজ, ছেলেকে দেবো তরমুজ কেটে, এই শরবত আর তরমুজ একসাথেই দেবো। তো তরমুজটাও কেটে নিই, আর ফ্রিজে ছিল তো ঠান্ডা ঠান্ডা তরমুজটা ভালোই লাগবে খেতে। বললো আমাকে তরমুজ দাও আর শরবত দাও, দিয়ে দিই, হয়ে গেল। এটা আমি খাবো পরে, আর এগুলো ছেলেকে দিয়ে আসি একটা কাঁটা চামচি দিয়ে। আর তোমাদের সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, আর কি বলবো। চলো টাটা।